নমস্কার বন্ধুরা, আজ আদিত্য বিড়লা লাইফ ইন্স্যুরেন্স অফিসে এসে আজকে আমাদের রাখি বন্ধন উৎসব পালিত হলো। স্কুল আমাদের যে অফিসে যে ভাই বোনেরা, manager, branch manager, regional manager সবাই আছেন আজকে। সবাই আজকে রাখি পরানো হলো। তো ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে। আর সর্বশেষ আমাদের মিষ্টিমুখ করানো হলো। আমরা প্রায় আজকে সেদিনকে তো আমরা দীঘাতে গেছিলাম, সবাই দেখেছেন। তো আজকে একটু জনসংখ্যাটা কম এসেছে, প্রায় 40 জন মতন এসেছে। তো একে অপরকে আমরা রাখি বাঁধিয়ে নিজের বন্ধুত্ব আরও গভীর থেকে গভীরতম করার চেষ্টা করছি, যাতে আমাদের বন্ধুত্ব আজীবন থাকে। আর সত্যি আমরা এক পরিবার, আমরা একটা পরিবার। এত বড় একটা কোম্পানি, যেখানে আদিত্য বিড়লা ক্যাপিটাল, আপনারা সবাই জানেন, হ্যাঁ, কতগুলো মহাদেশে, কতগুলো দেশে এর ব্যবসা চলছে। আর তাছাড়া তো আদিত্য বিড়লার যে কোম্পানির যে সমস্ত সব কোম্পানিগুলো আছে, হ্যাঁ, সেগুলো তো বললে শেষ হবে না। আর দেখতে থাকুন পর্বটি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এটা হোক, এখন একটা হালকা মিউজিক।
হ্যাঁ, 100%। হ্যাঁ, মানে রাখি বন্ধন শেষ হয়ে যাওয়ার পরে আর তো 15 আগস্ট সবাই আসবে, লাস্টে থাকবে। অ্যান্থেম আছে ওখানে?
এটা ইয়ে দিয়ে দেবো।
না, না, মিউজিক।
এটা দিয়ে আমাদের।
সেটাই চালাবো, আমি বলছি একটা কিছু চালাও।